শুভকামনা দিয়ে শুরু করছি। আজ আপনাদের আমি এই অতিষ্ঠ গরমে নিজের গাছের ছাদের থানকুনি পাতা তুলে এই সবজি recipe করে দেখাচ্ছি। তো আমার লাগছে কিউব করে আলু কেটে রাখা, আর লাগছে বেগুন, আর লাগছে কাঁচা কলা, সবই এক সমান করে কেটেছি। তো কড়াইতে তেল দিয়ে আলু ভেজে নেওয়া শুরু করে দিয়েছি, তারপরে কাঁচা কলা, তারপরে বেগুন, সবগুলো আস্তে আস্তে করে ভেজে নিতে হবে। ভেজে নেওয়া হয়ে গেলে সেই তেলের মধ্যেই অল্প একটু মেথি ফোড়ন দিতে হবে। মেথি ফোড়নের ফ্লেভার, একটা গন্ধ নাকে আসলে পরে তখন সবজিগুলো দিয়ে দিতে হবে। তো সবজিগুলো ভেজে রেখেছি, সেই সবজিগুলো দিয়ে দিতে হবে। আর থাকছে থানকুনি পাতা, সেটা তো দিতেই হবে শেষের দিকে। তো সবজিগুলো দিয়ে দেওয়া হয়ে গেল। তারপরে একটু নেড়ে চেড়ে, ভালো করে নেড়ে চেড়ে একটু হলুদ আর একটু লবণ, মানে আন্দাজ মতো আর কি, আন্দাজ মতো দিয়ে দিতে হবে স্বাদের জন্য। এ তো হলুদ লবণ লাগবেই। তারপরে নেড়ে চেড়ে একটু ভালো করে নেড়ে চেড়ে গরম জল, কাঁচামরিচ, সঙ্গে থানকুনি পাতা দিয়ে দেওয়া হলো। এবারে জলটা একটু আপনারা ঝোলও রাখতে পারেন, আবার শুকনাও রাখতে পারেন। তো এটা পেটের জন্য খুবই ভালো, খুবই ভালো এই তরকারিটা, এই সবজিটা খুবই ভালো। একটু চিনি আর অল্প একটু ঘি। এই যে আমার থানকুনি পাতা সবজি, হি হি হি।